সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
ডুয়ার্সের নাগরাকাটার বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শনে গিয়ে ভয়ঙ্কর আক্রমণের শিকার হলেন বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। একদল উন্মাদ জনতার হাতে গুরুতরভাবে এদিন আক্রান্ত রক্তাক্ত হন তিনি। বর্তমানে তিনি আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। সংবাদ মাধ্যমে এই খবর জানতে পেরে চরম উদ্বিগ্ন হয়ে ওঠেন আক্রান্ত সাংসদ খগেন মুর্মুর পরিবারবর্গ সহ আত্মীয় পরিজনেরা। খগেন মুর্মুর স্ত্রী লক্ষ্মী পুজোর আসনে বসে স্বামীর অবস্থার কথা জানতে পেরেই কেঁদে ভাসান। পুজো সেরেই তৎক্ষণাৎ ছেলেকে নিয়ে গাড়িতে চেপে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেন। ঘটনায় বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু স্ত্রী এবং ছেলে দুজনেই একযোগে অভিযোগ করে বলেন, তৃণমূলের দুষ্কৃতীরা পরিকল্পিতভাবে সাংসদের ওপর হামলা চালিয়েছে, তাকে গুরুতরভাবে আহত রক্তাক্ত করেছেন। আক্রান্ত হওয়ার পর তিনি আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন। ফোন করা হলেও তিনি ফোনে কথা বলার মতো অবস্থায় নেই, তাই তার কাছেই তারা ছুটে যাচ্ছেন। পুরো ঘটনাটি তারা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে জানাবেন।
এই যে হামলাটা হলো, কি- এটা কি পরিকল্পিত? কি বল- কি ভাবছেন?
অবশ্যই পরিকল্পিত, না হলে কি বলে ওখানে দেখা যাচ্ছে সিভিকের মতো ড্রেস পরে লোকজন কি বলে আক্রমণ করছে। অবশ্যই কি বলে পরিকল্পিত, তৃণমূলের পিছনে আছে।
এই ঘটনার পর আপনারা কাকে কমপ্লেন করবেন কোথাও?
অবশ্যই দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে, মাননীয় প্রধানমন্ত্রীজিকে এবং হলো আমাদের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকেও জানাবো।
এই এই আজকে যে মুখ্যমন্ত্রী গেল, তার আগে হামলা, এটাকে কি মনে হচ্ছে?
পুরো পরিকল্পিত।
কার্নিভাল? এখন আমরা আপনারা যাচ্ছেন কোথায়?
আমরা এখন চলে যাচ্ছি শিলিগুড়িতে, উনি আছেন, শিলিগুড়িতে যাচ্ছি।
আপনার নাম?
অবশ্য আমি অনিমেষ মুর্মু, ওনার ছেলে।
করে এটা ঘটনা ঘটাইছে। এটা এ টিএসসি টিএমসি মমতা ব্যানার্জির এর জনগণ এটা ইয়ে, আর কি প্ল্যান মাফিক করা হয়েছে, নাহলে এরা বন্যা দেখতে গিয়েছে আর ওখানে আর কি রাস্তার মধ্যে এরকম করে ইট পাটকেল ফেলছে, মারছে। দেখলাম টিভিতেই দেখলাম রক্তপাত ঝরছে, ইয়ে শুয়ে আছে হসপিটালে। ওখানে বন্যা বন্যা আর কি দেখতে গেছিলেন। যাব
আপনি কাকে জানাবেন?
করবো আমরা আমরা অমিত শাহকে জানাবো, প্রধানমন্ত্রীকেও জানাবো। ফোনে কথা হয়নি, কথা বলতে পারেননি।
সকালে কথা হয়েছে?
সকালে কথা হয়েছে, আমি কথা বলার চেষ্টা করছিলাম, কথা বলেনি, বলে এখন কথা বলতে পারবে না।